কেবল মোবাইল নিয়ে খাটের ওপর একটু ভালোভাবে বসেছি রিলস দেখার জন্য, তখনই খবর আসলো বাড়িতে নাকি শ্বশুর শাশুড়ি আসতেছে। অমনি মোবাইল কোনা ফটাস করে রেখে দৌড়ে চলে আসলাম রান্নাঘরে, আর তাদের পছন্দের রান্নাটা করার জন্যই চলে আসলাম। আর যাই করি, শ্বশুর শাশুড়িকে তো আর অসম্মান করা যায় না। এমনিতেই পান থেকে চুন খসলেই শুনতে হয়, আমার খেয়ে আমার পরে আমার বাড়িতে থেকে আমার সাথে কোনো তেড়ি বেড়ি চলবে না। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যারা আমার মতো সবসময় প্যারার ওপর থাকেন তারা এই রান্নাটা করতে পারেন আপনার শ্বশুর শাশুড়ির জন্য, অবশ্যই ভালো লাগবে। আগে 2 মিনিট ধরে বসে থেকে ভেবে নিলাম কি করা যায়। তারপর ফ্রিজের মধ্যে থেকে যে তরকারিগুলো পেয়েছি সেটা দিয়ে আজকে এই রান্নাটা আমি সেরে নিব। মশলাপাতি যা যা দেওয়া লাগে আমি কিন্তু সব দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ঝালটা একটু সবাই বেশি খায়, এই জন্য শুকনা এবং কাঁচামরিচ দুটাই আমি দিয়ে দিয়েছি। মশলা একটু কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পানি। পানি দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে নিলাম। তারপর এরকম হওয়ার পরপরই দিয়ে দিলাম পেঁপে, দিয়ে দিলাম সিমের বিচি, দিয়ে দিলাম সিম এবং কয়েকটা আলু। এখন এই তরকারিগুলো মশলার সাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আবার একটু পানি দিলাম। দেওয়ার পরে এটা এখন আমি ঢেকে দিচ্ছি, একটু সময় লাগবে। একটু পরে আমি আবারও ফিরে আসলাম। দেখুন, আবারও একটু তরকারিগুলো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছ। যারা মাছ খেতে চান না, গন্ধ লাগে, তারা কিন্তু এরকম করে অল্প একটু করে ভেজে নিয়ে তরকারির মধ্যে দেবেন, তাহলে কিন্তু গন্ধ লাগবে না, ভালো লাগবে। মাছ দিয়ে আমি আরও একটু নেড়ে নিলাম। আর মাছ ভেজে দিলে কিন্তু এরকম করে যতই নাড়ানাড়ি করেন না কেন কখনোই মাছটা ভেঙে যাবে না। মাছ এবং তরকারি দুইটাই কিন্তু আমি অফ ক্যামেরায় অনেকবার কষিয়ে নিছি, সুন্দর করে আমার হয়ে গেছে। তারপরে আমি এরপর দিয়ে দিলাম টমেটো, দিয়ে একটু পানি দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। লাস্ট বারের জন্য কষানো আমার শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা বা রাঁধুনি বলা হয়, তারপরে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। শেষবারের মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। রান্না শেষে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি, এটা হলো জাদুকারি মশলা। এটা যে কোনো প্রকার ঝোল, মাছের ঝোল, মুরগির মাংস, সবজি সব কিছুতেই আপনি দিতে পারবেন। এই মশলার গুঁড়াটা যদি আপনি তরকারির মধ্যে ব্যবহার করেন তাহলে অনেক সময় রান্নার কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না এবং রান্নার স্বাদকে দ্বিগুণ করে দিতে পারে। এই রেসিপিটাও আমার এই চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।